হুম।
এই লোকগুলো কোথায়? এত যে হাজার হাজার লোক নিয়ে গেল ওরা, ওরা তো গুমেও নাই, ওরা বেঁচেও নাই, কি বেঁচে আছে, কেউ আগেও আসে না, কাউকে খুঁজেও পাই না, কোথায় তারা? এটাই আমার সবচেয়ে বড় প্রশ্ন।
হুম।
এত হাজার হাজার নাম দেখলাম প্রত্যেকটা, আর আমি আমি ছিলাম চারটা সেলে, তো চারটা সেলে যদি আপনি একটা সেলে তিন চারশো নাম দেখেন, তো চারটা সেলে কতগুলো নাম হয় বলেন?
হুম।
ওখানে সেল ছিল মোট বত্রিশ, বাইশ বাইশ বাইশটা। তো বাইশটা সেলের মধ্যে যদি প্রত্যেক তিন মাস অন্তর অন্তর চেঞ্জ হয়, আমি ছিলাম ষোলো মাস, আজমি তো ছিল আট বছর অন্য রুমে থাকে, কতগুলো লোক ইয়ে ওখানে সুরা লেখা থাকতো, বাংলা লেখা থাকতো না, কত হাজার হয় বলেন, কোথায় ওরা?
হুম। হুম। তাহলে তারা হুম।
এখন তো অনেকে পাচ্ছে না।
অনেক প্রশ্ন নিয়ে অনেক প্রশ্ন যাতে তারা কোথায়?
হ্যাঁ, they have been killed.
তারপরে
And আমার পাশাপাশি অনেক মারা গেছে। আমি সেটা আর আর ভাবতে ইন্টারেস্টিং কি জানেন, আপনি যখন একটা কয়েদিখানায় বা বন্ধ জায়গায় থাকেন না, চোখে হাতকে তিনটা ইয়ে ইয়ার হাত বাঁধা, মানে ইয়েতে আপনাকে আল্লাহ বা whatever you call it creation, আপনাকে আপনার সিক্স সেন্স, আপনার ফিলিং, আপনার সেন্স, আপনার হিয়ারিং, সবকিছু কিন্তু আপনার বাড়িয়ে দেয়।
হুম। কাজ করে।
তখন আপনি কিন্তু চোখ বাঁধা থাকলেও আপনি পাশে কি হচ্ছে না হচ্ছে আপনি কিন্তু সবকিছু বুঝতে পারেন, বুঝছেন?
হুম, হুম।
মারা গেছে আমার পাশে দুই তিনজন। আমার আমার এই দেখেন এইগুলো নাই, এই আমার হাতের এগুলো মাসেল সব লিগামেন্ট ছেঁড়া, পায়ের মাসেল লিগামেন্ট ছেঁড়া, আমি কানে শুনতে পারি না, হিয়ারিং এইডস দেই, আমার ক্রনিক মানে স্কিন ডিজিজ হয়ে গেছে।
দাঁত
এত ময়লা ওরা মানে ইচ্ছা করে আপনাকে রাখে, আপনাকে এত করাবে না আপনি মানে মুখে বলা আসলে অনেক কিছু বলা যায় না লজ্জায়।
অনেক ময়লার মধ্যে।
ময়লা তো মানে অনেক কিছুই আছে, এটা ঠিক আপনাকে আমি মানে ওপেনলি বলতে পারবো না আর কি।
বলেন।
সেভাবে আমি ষোলো মাস ছিলাম। তো হয়তো কেন যারা ছেড়ে দিয়েছে তারা আমাকে সহ্য মানে হজম করতে পারেনি, কারণ এক নম্বর আমি অ্যাম্বাসেডর, দুই নম্বর আমার মেয়েরা তখন বেলজিয়ামে ছিল, ইউএন, তারপরে আপনার ভাই was working on front of House of Commons, তারপরে FIDA, Amnesty International, Human Rights Watch, এরা এত প্রেশার বাইরে থেকে চলে আসছে আমার জন্য। হাই প্রোফাইল তো আজমি, আমি মানে অ্যাম্বাসেডর যে হাইয়েস্ট প্রোফাইল ছিল, মানে সো তারা হজম না করতে পেরে ছাড়তে বাধ্য হয়েছে, but very badly tortured and brutally handled, humiliated beyond comprehension. সেই আমার ছোট্ট স্টোরি। লম্বা করতে গেলে অনেক লম্বা করা যায়, কিন্তু ছোটতে এতটুকুই বলে দিলাম।
বাট ষোল মাস আপনাকে রেখেছিল। এখন
জি, প্রায় ষোলো মাসের মতো আমাকে ছেড়েছে ওরা মার্চের ষোলো টু থাউজেন্ড নাইনটিন।
টু থাউজেন্ড নাইনটিন এ মানে আঠারো নির্বাচনের পরে।
জি, নির্বাচনের পর। জি, তারা বলেছিল যে আপনাকে নির্বাচন আগে ছাড়া হবে না, কারণ আপনি গিয়েই আমাদের বিরুদ্ধে লিখবেন, আর আপনি কিছু লিখলেই আমাদের ভোট হারাবো।
হুম।
আর ভোট হারালেও কি, সব তো আগে রাতে সিল মারা ছিল।
হুম, হুম।
পানিশমেন্ট, পানিশমেন্ট এটা একটা আশা সান্ত্বনা দিত আমাকে, এই তো আর কি, ছেড়ে দিব ছেড়ে দিব।
হুম, মানে আপনার আপনার পরিচিত লোকজনই আপনাকে মানে টর্চার করলো, ইয়ে করলো। এখন আ একটা প্রশ্ন হচ্ছে যে মানে তারা কি বিচারের আওতায় এসেছে কিনা?
জি বলেন।
দুই নাম্বার হচ্ছে যে
তারা সব ভেঙে গেছে, তারা সব ভেঙে গেছে, তারা সব সব আমেরিকায় হয়, হাওয়াইয়ে বাসায় আছে, কিংবা হয়তো বেগম পাড়ায়, বেগম পাড়ায় বাড়ি কিনে আছে, আপনার আশেপাশেই আছে, সব তো ইউরোপ আমেরিকা।
মানে যারা তখন ছিল তারা সব বাইরে।
জি, তারা তো সব করাপশনের উপরে করেছে। আমার কাছ থেকে টাকা নিয়েছে, আমার মেয়ের তখন এক পয়সা খাবার টাকা ছিল না বাসায়, সেখান থেকে তারা দশ লাখ টাকা নিয়ে গেছে জোর করে, তোর আব্বাকে নিয়ে মেরে ফেলবো। ও তো বুঝে নাই, সে যা ছিল বাসায়, বাসায় আমার নিচতলা আমার অ্যাপার্টমেন্ট ছিল, সেটা বিক্রি করে দিয়েছে, ওখান থেকে টাকা দিয়েছে। কি করবে, একা আমি একটা, কারণ কেউ তো নাই, মা নাই, দাদা দাদি মারা গেছে, একা সে ছোট্ট একটা এল, তখন সে মাস্টার্সে পড়তো, সে একা ছিল, সে ফর the way. এদের সাইকোলজিক্যাল ট্রমা যে হয়েছে এখন, all suffering from P T S D, severe mental depression. আমার উপরে একা যায় না, আমার পুরো ফ্যামিলির উপরে গেছে, আমার দুই মেয়ে স্পেশালি।
না, গুম তো আসলে একা কারো উপর যায় না। পুরো পরিবার সাফার করে। যে এক
আমার তো পুরো পরিবার ছিল না তো, কেউ নাই তো, সব তো মরে তোমার মারা গেছিল, দাদা দাদি ওয়াইফ, ওর মা মারা গেছিল, ভাই বোনরা বাইরে থাকে, কে কে থাকবে বলেন?
হুম।
সে একাই ছিল, আমি আর ও একাই ছিলাম,
হুম। তো একা ওর উপর দিয়েই গেছে।
ওর উপর দিয়ে গেছে। এখন সে সাফারিং, এখনো সে কাউন্সিলর কাছে যায়, সে লেসন মানে trauma, P it's called P T S D, it's a very long time trauma, but আস্তে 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 কাটে, বাট সময় লাগে, অনেকে কাটে না, অনেকে পাগল হয়ে যায়। আসলে আমাদের যারা বেঁচে আছি, আমরা একটা সংগঠন আছে আমাদের, যারা ভিকটিম সারফেস করে, মায়ের ডাক নামে একটা আছে, অধিকার আছে, যারা যারা ফ্যামিলিজ নিয়ে করে।
হুম।
কিন্তু আমাদের একমাত্র ভিকটিম, আমি সেটা করেছিলাম প্রথমে, যারা সার্ভাইভার্সদেরকে নিয়ে পৃথিবীর একমাত্র আমাদেরই ছিল, এখনো আছে। গতকালকে আমরা হাইকোর্টের সামনে ছিলাম, ওই যে আমাদের পনেরো জনকে নিয়ে আসছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বক্তব্য শুনেছি, দেখেছি। তো এই যে এখন যে মানে বিচারটা হচ্ছে সেই বিচার নিয়ে আপনার কি মনে হচ্ছে যে এই যে আ প পনেরো জনকে কালকে হাজির করা হলো।
জি প্লিজ।
তারপর ওনাদেরকে আবার সাব জেলে রাখা হলো। আজকে দেখলাম যে কি, কি খাওয়া হবে, তি তিন বেলা কি, কি খাওয়ানো হবে সেটাও পত্রিকায় আসলো। তো এই বিচারটা আপনার কি মানে এই বিচারটা সম্পর্কে শুনতে চাই। আর দ্বিতীয়টা হচ্ছে যে এই প্রসেসিং আরকি সাব জেল বা ওনাদেরকে যে আলাদা করে রাখা বিষয়টা বা আদালতে হাজির করবে না, তারপরেও তো করা হলো। এই বিষয়টা শুনতে চাই। আর পাশাপাশি যে এত যে হাজার, হাজার গুম হলো, তো সেই গুমের আসলে লো তাদের অনেকেই পরিবার জানে না এখনো যে তারা বেঁচে আছে কি মরে গেছে। সে তাদের কি অবস্থা? মানে তাদের কথা কিভাবে জানতে পারেন?
তাহলে একটা কথা আপনাদেরকে বলি, পাঁচই অগস্ট যেদিন ফল হলো শেখ হাসিনার, আমরা কিন্তু রাস্তায় ছিলাম। আমি আমরা আমি আমার ওয়াইফ, সেকেন্ড ওয়াইফ আর একটু, আমরা তখন ওই যে রাওয়ার ওখান থেকে আমি আমরা রিটায়ার্ড অফিসার্সরা আমরা যাচ্ছিলাম গণভবনের দিকে। তখন এখানে পুলিশের সাথে আমাদের কনফ্রন্টেশন হয়।
হুম।
হওয়ার পরে শেখ হাসিনা ভেগে যায়, আমরা সব চিল্লা রাস্তায় লাফালাফি ছিল, কাটাকাটি করে, we were rejoicing.
হুম, হুম।
সেই রাতে হঠাৎ করে কর্নেল হাসিন বলল, let us go to D G F I, ওখানে তো আজমি বেঁচে আছে এখনো। আজমি আমার জুনিয়র বাট আমার ছোট ভাইয়ের মতো। আজমির বড় ভাই লন্ডনে আছে, মোমেন আজমি, ঠিক আছে, আপনার বার্মিংহামে কি ম্যানচেস্টার হোয়াটএভার।
হুম, হুম। হ্যাঁ।
সো জি, ওরা আমার খুব ছোটবেলার বন্ধু, একই আমরা মানে নটরডেম কলেজ টুগেদার, দুই ভাই একসাথে পড়তাম, আমরা দুই ভাই একসাথে পড়তাম, ওদের একই ক্লাসে।
ম্যানচেস্টারে সমস্যা।
স্বাধীনতার পরে সব একসাথে অটো করে যা ইয়ার বাঁচানোর জন্য একসাথে করে দেয়, তো সিনিয়রিটি জুনিয়রিটি থাকে না।
হুম।
তো এরকম দশ বারো জন অফিসার হঠাৎ করে বললাম চলো চলে যাই। আমরা তো আয়নাঘরে ছিলাম, তো আয়নাঘরে যে কিভাবে কষ্ট দেয় আমরা জানের মায়া করিনি, কিন্তু সব ডিজিএফআই কি আমরা গিয়ে সব অফিসারে গিয়ে যে রিটায়ার্ড রিটায়ার্ড কিন্তু আমরা, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, কিচ্ছু নাই।
হুম।
আমরা গিয়ে আমাদের ওদের এপিসি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারের সামনে একদম দাঁড়া করে একদম স্ট্রেট বলেছি সব ছাড়তে হবে।
হুম।
এই দেখে আমরা ফোন করে করে সব ভিকটিম ফ্যামিলি দেখে নিয়ে আসছি। তখন রাত বারোটা বাজে।
হুম।
ওই রাতেই তাদেরকে বলি আমরা তোমরা ছাড়ো। ওই দিন তারা একজন আমাকে ওদের ভিতর থেকে একজন কানে কানে আমাকে বলে গেল, স্যার এদের যদি আপনি এখানে বার না করতে পারেন তাহলে কিন্তু কেউ বাঁচবে না।
হুম, হুম।
সো পাঁচজনই বেঁচে বের হয়ে আসছিল এবং তারপর তারা ওরা আমাকে ভিতরে নিয়ে গেছিল, আমাদের তিনজনকে, আমি, ব্রিগেডিয়ার হাসিন, ব্রিগেডিয়ার নাসের, হাসান নাসের এবং আমাদের কর্নেল হাসিন, আমরা তিনজন গেছিলাম।
হুম। হুম। হুম।
তখন তারা স্ট্রেট বলে দিয়েছিল যে যাদেরকে আপনারা আগামীকালকে বা পরশু দিনের মধ্যে দেখবেন আমি ছেড়ে দিয়েছি, তারাই বেঁচে আছে,
আচ্ছা।
আর যাদেরকে দেখবেন না তারা কেউ আমাদের কাছে নাই।